সৌদি আরবে দালালের যন্ত্রণায় মানুষ টিকতে পারতেছে না, কারণ বাংলাদেশ থেকে অনেক লোক নতুন নতুন আসতেছে দালালের মাধ্যমে। এদেরকে লোভ দেখায় যে সৌদি আরবে ভালো ভিসা আছে, কোম্পানি আছে, ফাইভ স্টার হোটেলে জব আছে, তো এরা চলে আসে, ঠিক আছে। জমি, একটু জমি আছে বাড়িতে, জমিগুলো বিক্রি করে চলে আসে, কিন্তু পরে দেখা যায় সৌদি আরবে আসি এরা কোনো কাজকর্ম নাই, অনেক সমস্যাতে পড়ে। আমাকে অনেক লোকে মেসেজ করে, ভাইয়া কাজ আছে নাকি? আমি বলছি ভাইয়া আপাতত কাজ নাই, কাজ হলে জানাবো। দেখেন এই দালালের যন্ত্রণায় মানুষ থাকতে পারতেছে না, কি যে করবে মানুষ। অনেকে আমাকে মেসেজ করছে যে 2-3 দিন খানা খায় নাই, খুব কষ্ট লাগে নিজের কাছে। মানুষ 3 দিন খানা খায় না, একটা মানুষ খানা না খেয়ে কদিন থাকতে পারে? এই দালালের যন্ত্রণায় মানুষ থাকতে পারে না, দেখছেন। আমি বলবো যারা নতুন আসবেন দালালের মাধ্যমে আসিয়েন না, যদি আসেন তাহলে নিজস্ব পরিচিত লোক, ভাই বন্ধু এদের মাধ্যমে আসবেন, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা হবে না। কারণ দালালের মাধ্যমে আসলে আপনাকে কোনো কাজ দেবে না, কর্ম দেবে না। আপনি সৌদি আরবে আসবেন, আসি এদিক সেদিক ঘুরবেন, কাজ পাবেন না। তাই বলছি দেখে শুনে সৌদি আরবে আসবেন, ঠিক আছে। দালালের যন্ত্রণা মানুষ শিখতে পারতেছে না, অনেকে অনেকে দালালকে গালি গালাজ করতেছে, বুঝছেন না? কিন্তু গালি গালাজ করে লাভ কি? ও তো আপনার থেকে টাকা নিয়ে নিয়েছে, টাকা নিয়ে নিয়েছে, এখন আপনাকে সৌদি আরবে আনিয়ে ছাড়িয়ে দিয়েছে, বাস আপনি রোডে রোডে ঘুরতেছেন, কাজ পাইতেছেন না, কিছু করার নাই। তো এই জন্য বলতেছি ভাই, যারা আসবেন সৌদি আরব থেকে, যারা আসবেন বাংলাদেশ থেকে, দেখে শুনে আসবেন এবং নিজে পরিচিত লোক থেকে ভিসা কিনে নিয়ে আসবেন। কারণ এখন সৌদি আরবের অবস্থা খুব ভালো না, আগের সে 10 বছর আগের মতো কাজকর্ম এখন আর নাই। এখন কাজ খুঁজে পাওয়া যায় না, বুঝছেন না? অনেকে টাকা দিয়ে ঘুষ নিয়ে কাজ দিবে বলে তাও কাজ দেয় না। আমি অনেকে দেখছি 1000 রিয়াল 2000 রিয়াল ঘুষ দেয়, ঘুষ দিয়া বলছে কাজ দেবো, কিন্তু এরা কাজ পায় না, ঠিক আছে। লোকগুলো ঘুরতেছে, কি করব, কিছু করার নাই। তো বলছি ভাই, আপনারা যারা বিদেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে আসবেন, আপনারা দেখে শুনে আসবেন, নির্দিষ্ট লোক থেকে ভিসা নিয়ে আসবেন, দালালের মাধ্যমে আসবেন না। এই দালালের খপ্পরে পড়লে আপনার লাইফটা শেষ, একদম লাইফ শেষ, আপনি কিছু করতে পারবেন না। আর।